ত্রিভুজ গণনার অসাধারণ চারটি কৌশল আমি আজ আপনাদেরকে দেখাবো। আপনাদের সাথে আমি আছি Dhiman Adhikary. প্রথম যে কৌশলটি সেটা হচ্ছে, দেখেন আমাদের পরীক্ষায় যদি এইরকম ধরনের কোনো ত্রিভুজ থাকে তাহলে আমরা খুব সহজেই এইখানে কতগুলো ত্রিভুজ আছে আমরা সেটা গণনা করতে পারি। তো দেখেন এখানে হচ্ছে এইভাবে আমরা যদি এটাকে মার্ক করি, এটা হচ্ছে 1, এটা 2, এটা হচ্ছে 3। তাহলে এই তিনটা আমরা যোগ করবো, 1 যোগ 2 যোগ 3, টোটাল হচ্ছে 6টি। তো এই চিত্র একে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 6টি। চিত্র দুইতে যদি আমরা ঠিক একই রকম ভাবে হিসাব করি, এইখানে আছে 1 2 3 4, তাহলে এগুলো আমরা যোগ করি, 1 যোগ 2 যোগ 3 যোগ 4, টোটাল হচ্ছে 4 আর 3 7, 7 আর 2 9, 9 1 10। এইখানে আমার মোট ত্রিভুজের সংখ্যা আছে 10টা। তাহলে দেখেন খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এই ত্রিভুজ থেকে মোট কতগুলো ত্রিভুজ আছে সেটা গণনা করতে পারি। আমরা আরেকটা কৌশল দেখি। আমার ত্রিভুজ যদি এইরকম ধরনের থাকে তাহলে সেটা আরো সহজ। দেখেন জাস্ট মার্কিং করবেন 1 2 3 4, তাহলে এখানে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 4টি। আপনি আলাদা করে হিসাব করেও দেখেন যে এখানে মোট 4টি ত্রিভুজ আছে। পরবর্তী চিত্রে ঠিক একই 1 2 3 4 5, এখানে মোট ত্রিভুজের সংখ্যা আছে 5টি। আমরা পরবর্তী একটা চিত্র দেখি। দেখেন এইখানে জাস্ট দুইটা, এই যে দুইটা নিয়ম দেখলাম, এই দুইটা নিয়মের কম্বিনেশন। তাহলে আমরা এখানে একটু মার্কিং করি 1 2 3। যদি আমার নিচের এই অংশটুকু না থাকে তাহলে আমার এখানে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 1 যোগ 2 যোগ 3, টোটাল ত্রিভুজের সংখ্যা 6টি। এবং পরবর্তীতে আবার দেখেন এখানে কি 1 2 3, তাহলে এখানেও 1 যোগ 2 যোগ 3, মোট ত্রিভুজের সংখ্যা 6। তাহলে মোট ত্রিভুজ হচ্ছে 6 যোগ 6, মোট ত্রিভুজ হচ্ছে 12টি। পরবর্তী চিত্র এখানে দেখেন আমরা একই রকমভাবে মার্কিং করব 1 2 3 4, তাহলে এখানে মোট ত্রিভুজের সংখ্যা 1 যোগ 2 যোগ 3 যোগ 4, মোট ত্রিভুজ আছে 10। এখানে 1 2 3 4, তাহলে এখানেও আমার ত্রিভুজের সংখ্যা 1 যোগ 2 যোগ 3 যোগ 4, মোট ত্রিভুজের সংখ্যা আছে 10টি। তাহলে আমার এই চিত্র দুইয়ে মোট ত্রিভুজ আছে 10 যোগ 10, মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 20টি। আমাদের যদি চিত্রটা এরকম থাকে তাহলে আমাদের এখানে ত্রিভুজের সংখ্যা হিসাব করব 1 2, তাহলে আমার এই অংশের ত্রিভুজ আছে 3টি। 1 2 যদি আমরা যোগ করি এই অংশের ত্রিভুজ হচ্ছে 1 যোগ 2 সমান সমান হচ্ছে 3টি। 1 2 এখানে যদি আমরা যোগ করি তাহলে 1 যোগ 2 ত্রিভুজ আছে 3টি। তাহলে মোট ত্রিভুজ আছে এই 3 3 আর 3, টোটাল ত্রিভুজ আছে হচ্ছে 9টি। 9টি।
আরেকটা একটু আমরা দেখি, ঠিক একই রকম ভাবে 1 2, এখানে ত্রিভুজের সংখ্যা হচ্ছে 3, 1 2, এখানে ত্রিভুজের সংখ্যা 3, 1 2, এখানেও ত্রিভুজের সংখ্যা 3, 1 2, এখানেও ত্রিভুজের সংখ্যা 3। তাহলে টোটাল ত্রিভুজ আছে 1 2 3 4, 3 4 12, তাহলে এখানে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 12টি। আশা করি এই চারটি কৌশল আপনারা বুঝতে পারছেন। তাহলে এইখানে আমি তিনটা চিত্র দিয়েছি আপনাদের প্র্যাকটিসের জন্য। আপনি বলবেন এই চিত্র একে কতগুলো ত্রিভুজ আছে, চিত্র 2-এ কতগুলো ত্রিভুজ আছে এবং চিত্র 3-এ কতগুলো ত্রিভুজ আছে, এটা আপনারা কমেন্টে জানিয়ে দিন।